কারণ পীর সাহেবদের কিন্তু বেয়াদব বলার অভ্যাস আছে। যিনি পীর হয়ে যান, যিনি পীর সেজে ফেলেন, তিনি অন্য মানুষকে মনে করে এরা সব বিয়াদব, এরা উচ্ছৃঙ্খল, এরা বেআমল, সব আমলের খাতা উনার। আর দুনিয়ার সব বিয়াদব, উচ্ছৃঙ্খল, বেআমল। খাইয়েও যদি চুপ থাকতো তাও তো ভালো হতো। ওয়া সুদ্দুনা আন সাবিলিল্লাহ, যেখানে দিন কায়েম, যেখানে আল্লাহর কথা, যেখানে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, সেই কাজে বাধা দেওয়ার জন্য সর্বপ্রথম ওই ভণ্ড পীরেরাই আগে কথা বলে। যে শিরিক করে আল্লাহর সাথে শিরিক করে। আমাদের দেশে ধর্মের শ্রদ্ধা আবার শিরিক করার ব্যবস্থা আছে। আমরা অনেকেই আপনাদের কাছ থেকে টাকা নিয়ে, পয়সা নিয়ে, হাদিয়া নিয়ে, তওবা নিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি ইমাম সাহেব, আমার কাছে তওবা করেন, আমার কাছে আপনি আসেন, আপনার কিয়ামতের দিন আমি জাহাজে করে পার করে দেবো, আমি বড় বড় গাড়িতে করে আপনারা পার করে দেবো। এই যে পার করার দায়িত্ব আমি নিলাম, আমি দায়িত্ব নিলাম। আপনারা আমাকে কি মনে করেন? মনে করেন যে আমি পীর সাহেব, আমি পীর, আমি পার করে দেব। মিয়া সাহেব, যারা আল্লাহর বলি ছিলেন, যারা বুজুর্গ ছিলেন, যারা, তারা কোনোদিন এরকম মানুষের দায়িত্ব নেয়নি। তারা কি বলতেন যে আমি পার করার মালিক না, পার করার মালিক আল্লাহ, পার করার মালিক আল্লাহ। পীরের যদি মেজাজ গরম হয় মুরিদ পাওয়া যায় না, আর চোরের যদি কাশির অভ্যাস থাকে চুরি করতে পারে না। তা আমরা অনেকেই পীর সেজে মানুষের ইমানগুলোকে আমরা ধ্বংস করছি, মানুষের ইমানগুলোকে আমরা নিয়ে নিচ্ছি। এই অবস্থাকেও মাওলানা আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ হাকিমুল উম্মাহ তিনিও একটা দৃষ্টান্ত দিয়েছেন। তিনি বলতেছেন, এক পীর সাহেবের কাছে এক মুরিদ গিয়ে বলছে, হুজুর আমি আজকে রাত্রে একটা সুন্দর স্বপ্ন দেখেছি, আপনার কাছে বলতে আসছি। তা বল বল তাড়াতাড়ি বল, কি স্বপ্ন দেখেছিস? তা বলছে, হুজুর স্বপ্ন দেখেছি আমি যে আমি আপনার হাতটা মধুর মধ্যে, মধুর পাত্রের ভিতরে আপনার হাত, আর আমার হাতটা পায়খানার মধ্যে। পীর সাহেব মেজাজ গরম করে বলছে, বেয়াদব। কারণ পীর সাহেবদের কিন্তু বেয়াদব বলার অভ্যাস আছে। যিনি পীর হয়ে যান, যিনি পীর সেজে ফেলেন, তিনি অন্য মানুষকে মনে করে এরা সব বিয়াদব, এরা উচ্ছৃঙ্খল, এরা বেআমল, সব আমলের খাতা উনার। আর দুনিয়ার সব বিয়াদব, উচ্ছৃঙ্খল, বেআমল। পীর সাহেব ডাক দিয়ে বলছে, বেয়াদব, তুই যত আকাম কুকাম করিস তো তোর হাত তো পায়খানার মধ্যেই থাকবে, আর আমি পীর সাহেব মানুষ, আমার আমল ভালো, আমার হাতটা তো মধুর মধ্যেই থাকবে। হাকিমুল উম্মাহ মাওলানা আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ লিখেছেন, মুরিদ সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, পীর সাহেব হুজুর এখনো স্বপ্ন শেষ হয় নাই, কারে আপনি বেয়াদব বলেন? আমি কি বলতে চাচ্ছি আগে শোনেন, স্বপ্ন শেষ করি। বলে বল তাড়াতাড়ি বল। বলে হুজুর মধুর ভিতরে আপনার হাত আর আমার হাত পায়খানার ভিতরে, স্বপ্নের ভিতরে দেখলাম আমার হাত আপনি চাটতেছেন আর আপনার হাত আমি চাটতেছি।
আপনার হাত মধুর ভিতরে, আমার হাত পায়খানার মধ্যে। আমার হাত তো আপনি চাটছেন, আর আপনার ওই মধুওয়ালা হাত আমি চাটছি। মৌলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বোঝাচ্ছেন যে এই দুনিয়াতে ভণ্ডামি করে যারা পীরগিরির ব্যবসা করতেছে মানুষের ইমান নিয়ে, তারা দুনিয়ার সমস্ত আকাম কুকামে তারা পেট ভরে ফেলেছে। আল্লাহ বলছেন ওয়ায়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল, মানুষের সম্পদগুলো অবৈধভাবে ওরা ভক্ষণ করে, খাইয়েও যদি চুপ থাকতো তাও তো ভালো হতো। ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যেখানে দিন কায়েম, যেখানে আল্লাহর কথা, যেখানে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, সেই কাজে বাধা দেওয়ার জন্য সর্বপ্রথম ওই ভণ্ড পীরেরাই আগে কথা বলে। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না শুধু তাদের জন্য। তারা মাঝে মাঝে হাল টাল দেখায়, কেউ লাফ মেরে উঠতেছে। আচ্ছা দেখেন উচ্ছৃঙ্খল কোথায় হয়? উচ্ছৃঙ্খলা তো কোথায় হয়? যে লাফ মেরে বাঁশ বেয়ে ওঠে, গাছ বেয়ে ওঠে, উচ্ছৃঙ্খলতা সেই করে। ভদ্রতার সাথে আল্লাহর নাম করবে, আল্লাহর জিকির করবে, লাফালাফি ফালাফালি তো করবে না, করবে না সে, উচ্ছৃঙ্খলতা তো দেখাবে না। অন্য ধর্মের লোকগুলো আমাদের এই দৃশ্যগুলো দেখে হাসে, তারা আমাদেরকে ভাবে এটা ইসলাম, এটা ইসলাম। আল্লাহকে যখন ডাকবেন একান্ত ডাকবেন, আল্লাহর ডাকটা তো একান্ত ডাক। আল্লাহ বান্দার ডাকটা শোনেন না? আল্লাহ বান্দার ডাকটা বোঝেন না যে বান্দা কেন ডাকছে? এই জন্য আপনাকে আমাকে মাগফিরাতের জন্য, আল্লাহর দিকে আসার জন্য আপনার আমার যেখানে সেখানে যাওয়া লাগবে না। হ্যাঁ, আপনি যাবেন, কার কাছে যাবেন? ওয়াকুনু মা'আস সাদিকিন, যিনি সত্য পন্থা অবলম্বন করেছেন, যিনি প্রকৃত আমলদার, যার আমল দেখলে ভালো হয়, মানুষের আমল দেখলে হিংসা করে, নিন্দা করে, ওই রকম চগলখড়ি করে, গীবত শিকায়ত করে, ওই লোকের আমলের সাথে আপনার আমল মিললে আপনি ভালো হবেন না। লোকমান হাকিমকে বললেন, লোকমান হাকিম তুমি তো এত আদব শিখেছো তোমার উস্তাদকে। লোকমান হাকিম বলছে আমার উস্তাদ হলো বেয়াদব। তো বেয়াদব কি তোমার উস্তাদ হতে পারে? বলে বেয়াদব যেটা করে সেটা আমি করি না, বেয়াদব যেটা করে সেটা আমি করি না। এই জন্য যদি মাগফিরাতের দিকে ফিরে আসেন তাহলে আপনার আমার জীবন পরিবর্তন হয়ে যাবে। এই মাগফিরাতের দশক আসছেই তো আপনাকে আমাকে পরিবর্তন করার জন্য। সম্মানিত হাজিরিন, আমি আর দুইজন জালেমের কথা বললাম, মাগফিরাত তারা পায়নি, কিন্তু দেখেন মানুষের জীবন পরিবর্তন হয় কিভাবে। সম্রাট জাহাঙ্গীর, তার নাম জানেন আপনারা সকলেই, তিনি কিভাবে মাগফিরাত পেয়েছেন, তা আল্লাহর কাছে কিভাবে ফিরে এসেছেন, তার জীবনটা এতভাবে পরিবর্তন হয়েছে। যখনই তার কাছে যখন বলা হয়তো তুমি যে আল্লাহর প্রতি বিশ্বাস করো, কিয়ামতের দিন ওই আল্লাহর কাছে আমি তোমার বিরুদ্ধে নালিশ করব, বলার সঙ্গে সঙ্গে সম্রাট জাহাঙ্গীরের কম্পন শুরু হয়ে যেত। সম্রাট জাহাঙ্গীরের কম্পন শুরু হয়ে যেত। আরে আমার আল্লাহর দরবারে যদি বিচার দেয়, আমি আল্লাহর আসামি, আল্লাহর কাছে যদি আসামি হয়ে যাই, আমি কি জবাব দেব? সেদিন আমি কি বলবো আমার আল্লাহর কাছে? আমার তো কোনো জবাব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মাগফিরাতের দিকে আসতে চাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তওবা যখন তুমি করবে খালেজ ভাবে তওবা করবে, ফিরে যখন আসবে খুলুসিয়াতের সাথে ফিরে আসবে। নসুহা শব্দের অর্থ হলো খালেজ ভাবে, অন্তরঙ্গভাবে। আমরা অনেকেই মনে করি নসুহা নামে মনে হয় কোনো লোক আছে, আসলে না। নসুহা শব্দের অর্থ হলো নাসা ইয়ানসিহু, কথাটির অর্থ হলো খালেজ হয়ে যাওয়া, অন্তরঙ্গ হয়ে যাওয়া। খালেজ অন্তরঙ্গ হয়ে যাওয়া, ভিতরে কোনো দুর্বলতা কাজ করবে না। আপনি মনে করতেছেন যা করেছি সর্বশেষ, একেবারে মোটামুটি টুপি মাথায় একটা দেব, তসবি একটা হাতে নেব, নিয়ে একেবারে আবার নতুন করে আর এক সাজে সজ্জিত হয়ে আমি তখন আরেকটু ধোঁকাবাজি করতে পারবো। কিছু লোকের হাতে দেখবেন তসবি আছে, শয়তান আবিষ্কৃত মতবাদ, তসবি আছে, তসবি গুনতেছে, আপনার সাথে কথা বলে, আপনি তারা জিজ্ঞেস করেন চাচা ভালো আছেন? তা ভালো আছি, এর মধ্যে গোটা হয়ে যায় তিনবার। চাচা বাজারে গেছে, বাজারে গেছে, সব গল্প করে গুনেই যায়। শয়তান দূরে আঙুল দিয়ে দাঁড়িয়ে থাকে যে আমি তো যা আবিষ্কার করে দিয়েছি আমার আর এখানে কোনো কাজে লাগবে না, এই যথেষ্ট। ওটা না, তওবাতুন নসুহা, অন্তরঙ্গ হবে, খালেস হবে, আপনার ওই তওবার ভিতরে কোনো ভেজাল থাকবে না। অর্থাৎ ওই গুনাহ করতে গেলে আপনার অন্তর কেঁপে যাবে। আর সম্রাট জাহাঙ্গীরকে যখন কেউ বলতো তোমার আল্লাহর দরবারে বিচার দেব, তখনই সম্রাট জাহাঙ্গীর কেঁপে উঠত, তখন সম্রাট জাহাঙ্গীর কেঁপে উঠত। ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে বলি, কেমন তওবা করেছে সম্রাট জাহাঙ্গীর, কেমন ফিরে এসেছে আল্লাহর কাছে, মাগফিরাত কেমন পেয়েছে।